সোমবার থেকেই আবহাওয়ার ‘পাল্টি’, গরম সরিয়ে বৃষ্টি শুরু, কোন কোন জেলা ভিজবে? সকাল থেকে কখনো রোদ, কখনো আবার মেঘ। আবহাওয়ার মুড বোঝা বেশ মুশকিল। মেঘে দেখে যখন মনে হচ্ছে বৃষ্টি নামলো বলে, তখনই দেখা দিচ্ছে এক চিলতে রোদ। এসবের মাঝেই এবার আজকের আবহাওয়া নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। উত্তর থেকে দক্ষিণ, আজ কেমন থাকবে বাংলার আবহাওয়া?
হাওয়া।
অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিলোত্তমায়। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বাকি সকল জেলাতেও অল্প বিস্তর বর্ষণের পূর্বাভাস রয়েছে। তবে আজ কোথাও ভারী বৃষ্টিপাত হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। তিন জেলায় জারি হলুদ সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হওয়ার পূর্বাভাস না থাকলেও তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূমে বজ্রপাতের হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস থাকলেও কোথাও কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পশ্চিম, মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানানো হয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির খেল শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর। হাওয়া অফিস জানাচ্ছে, রবিবার দক্ষিণবঙ্গে মোটামুটি শুকনো থাকবে আবহাওয়া, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সোমবার থেকে ফের তিনশো ষাট ডিগ্রি পাল্টে যাবে আবহাওয়া। সোমবার এবং মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী তেরোই সেপ্টেম্বর অবধি দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও বর্ষণের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী সোমবার দার্জিলিং থেকে কালিম্পংয়ে ভারী বৃষ্টি হতে পারে। এরপর মঙ্গলবার এই দুই জেলার পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতেও। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও আগামী তেরোই সেপ্টেম্বর অবধি অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।